সানাই মাহবুব এক রহস্যময়ী নারী। <laughs> মানে ভাই, এই সানাই মাহবুব নিয়ে ভিডিও বানানোর আগে আমি একটু এইদিকেও দেখি এদিকেও দেখি, মানে জোরেও কথা বলতে পারি না। মানে আশেপাশে সবাই তো জানে যে সানাই মাহবুব আপু কিসের জন্য ভাইরাল হয়েছিল। তো ধরেন যে গলার আওয়াজটা একটু নিচু করেও কথা কই। তো সানাই মাহবুব আপু মিডিয়া জগতে পা বাড়িয়েছিলেন এবং তিনি বিভিন্ন কাজের জন্য বিতর্কিত হয়েছেন। এবং ভাই মানে সানাই মাহবুব আপু কয়েকদিন আগে বিয়ে করেছিলেন, আপনারা দেখেছেন, এক ব্যাংকাররা বিয়ে করেছিল। সো সেই ব্যাংকাররা বিয়ে করার পরে সেই সংসারটা টিকে না, কেন টিকলো না আমি জানি না, অনেক কথাবার্তা আসতেছে, সেই ব্যাপারে গেলাম না আমরা। তো কালকে থেকে একটা নিউজ দেখতেছি আমি যে সানাই মাহবুব আপু নাকি আবারও বিয়ে করলেন। কারে বিয়ে করলেন এবং দেনমোহরের টাকা শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন ভাই। সানাই মাহবুব আপু 22শে সেপ্টেম্বর নাকি পারিবারিকভাবে বিয়ে সম্পূর্ণ করেছেন, এমন নিউজ ছড়ায় পড়ছে। এখন আসেন, পাত্রের নাম হচ্ছে সোহেল এফ খান, ব্র্যাকেটে লেখা 45। এই 45-এর মানে তো আমি যতটুকু জানি যে বয়স 45। তো ছেলের বয়স যদি 45 হয়, মানে স্বভাবতই ভাই, এখন যে যার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারে, ছেলের বয়স যদি 45 হয় তার মানে ছেলেটা 45 বছর তার চিরকুমার ছিল না, অবশ্যই বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা আছে, কিংবা তার স্ত্রী না ফেরার দেশে চলে গেছে, এরকম টাইপের মানে হওয়ার কথা আর কি। এখানে তিনি যারা বিয়ে করেছেন তিনি নাকি সুইডেন প্রবাসী এক ব্যবসায়ী। খুব ভালো, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। এখানে তাদের দেনমোহর ধার্য করা হয়েছে 1,01,00,001 টাকা দেনমোহর। এই দেনমোহরে বিয়ে হয়েছে, তবে এই টাকা মানে উসুল করে নাই, পুরোটাই নাকি বাকি আছে। তবে স্বভাবতই বেশিরভাগ দেখা যায় যে ছাড়াছাড়ি হওয়ার পথে আবার এই টাকাটা পরিশোধ করা লাগে। ছেলের বাড়ি নাকি সোহেলের বাড়ি হচ্ছে কুমিল্লা। দেখেন সানাই আপু, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি বলতেছি যে অবশ্যই আবারও শুভকামনা জানাচ্ছি, আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী, আপনি আমার খালি বারবার ভুল বোঝেন। তো আপনি নাকি খুব তাড়াতাড়ি নাকি তিনি আসলে এইটা নিয়ে একটা প্রোগ্রাম করে সবাইরে জানাবে, বিয়ের কাবিননামা বা ছবি সে কিছুই প্রকাশ করে নাই। আর তিনি খুবই মানে অল্প 1-2 বছরের মধ্যেই নাকি বাহিরে সেটেল হয়ে যাবে। সানাই মাহবুব আপুরে আপনারা হারাচ্ছেন, তিনি আসলে মানে বাইরের দেশে সেটেল হচ্ছেন, যে আপনাদের জ্বালায় দেশের শান্তি হইল না। তো যাই হোক, সানাই মাহবুব আপুর কয়দিন ধরে আমি দেখেছি যে চাকরি করতেও দেখেছি একটা কোম্পানির সাথে। তো ওনার সাথে নাকি এক দীর্ঘ প্রায় 1 বছর যাবৎ মানে পরিচয় ছিল, অথচ সেটার পরিপ্রেক্ষিতে ভালো বোঝাপড়ার ক্ষেত্রে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। আমি বলবো যে খুব ভালো কথা, শুভকামনা থাকলো। আপনারা উল্টাপাল্টা লিখবেন না, ঠিক আছে? সবাই শুভকামনা জানাবেন, মানে ভালো জিনিস দেখতে পারেন না, না?